আসসালামু আলাইকুম। আজকে কোথায় গেলাম, কি করলাম আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। চলে গেলাম একটা মনোরম পরিবেশে পার্কে। সেখানে যা যা আছে সেটা আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, পরিবেশটা ভালো লাগবে। যদি আপনারা যেতে চান তো লোকেশন দেওয়া হবে, আপনারা সেটা অ্যাড্রেস অনুযায়ী চলে যেতে পারেন, ঘুরে আসতে পারেন। অল্প খরচে পার্কটা মনোরম পরিবেশে ভালো। তো আশা করি ভালো লাগবে আপনাদের। পার্কটার পরিবেশ অসম্ভব ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, আশেপাশের পরিবেশটাও ভালো। তো শান্ত নিরিবিলি এলাকায় চারিপাশের পরিবেশটা দেখলে আপনাদের ভালো লাগবে। অসম্ভব সুন্দর পরিবেশ। তারই সাথে একটা সুইমিং পুল আছে, গোসল করার জন্য ব্যবস্থা আছে, আড্ডা দেওয়ার জন্য, এবং বিভিন্ন ধরনের বাচ্চাদের খেলাধুলা করার মতো পরিবেশ আছে। তো আশা করি আসলে ব্যস্ত সময় সময়ে নিজেকে সময় দেওয়াটা আসলে খুবই প্রয়োজন আছে। তার জন্য নিজের মন মানসিকতা ভালো রাখতে গেলে একটু ঘোরাঘুরির প্রয়োজন। তো এরকম একটা সুন্দর পরিবেশে ঘোরাঘুরি করলে এমনিতে মন মানসিকতা ভালো থাকে। তাদের সাথে বাচ্চাদের খেলাধুলার ব্যবস্থা, ছবি তোলার ব্যবস্থা এবং সকল কিছু এখানে পাওয়া যায়। মন মতো ঘোরা যায়, পরিবেশটাও শান্তশিষ্ট আছে। এখানে বাচ্চাদের জন্য ট্রেনের ব্যবস্থা আছে ঘোরার জন্য, এবং এখানে টিকিট মাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকার বিনিময়ে আপনার ভিতরে ঢুকে যে কোনো কিছু পরিদর্শন করতে পারেন এবং খেলনা গাড়িতে উঠতে পারেন, বিভিন্ন ধরনের সামগ্রী আছে, কিনতে পারেন, দেখতে পারেন। আমরা অনেকেই সংসার লাইফে, কর্ম লাইফে ব্যস্ত থাকি, পরিবারকে সময় দিতে পারি না। যার জন্য এরকম একটা পরিবেশে গেলে ফ্যামিলি নিয়ে এমনিতেই মন মানসিকতা ভালো লাগবে, সময় কাটানো যাবে। তারই সাথে পরিবেশটা দেখলে আপনার অসম্ভব ভালো লাগবে। এই পার্কটা অবস্থিত হচ্ছে রামগঞ্জ সংলগ্ন। পরিবেশটার সাথে আপনার নিজেকে মানিয়ে নিতে পারবেন। খেলাধুলার ব্যবস্থা, তারপরে অনেক কিছুই আছে সেখানে। তো পরিবেশটা দেখলে অসম্ভব ভালো লাগবে। ট্রেনের ব্যবস্থা আছে। এরকম একটা পরিবেশে নিজেকে সময় দিলে মন মানসিকতা ভালো থাকে। হাজার ব্যস্ততার মাঝে নিজেকে একটু সময় দেওয়ার চেষ্টা করা উচিত। তার সাথে নিজের মন মানসিকতা ভালো রাখারও একটা প্রচেষ্টা থাকা লাগে। তো এরকম পরিবেশে আসার জন্য মন মানসিকতা লাগে।